আমি মনে করি যে আপনার এই আমাদের বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির পতাকা উত্তোলিত হওয়া এটা আমাদের জন্য একটা হুমকি। আরাকান_আর্মি আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে ছিল, এটা হয়তোবা বাংলাদেশের প্রশাসন জানতো, কিন্তু জানলেও তাদেরকে এক প্রকার তাদেরকে ধাক্কা দেয় না বা একটা জেনেও না জানার ভান করে নিশ্চুপ ছিল বাংলাদেশের প্রশাসন। এখন যেহেতু ইদানিং গত কয়েকদিন ধরে আপনার আমাদের পার্বত্য বান্দরবানের সাংগ্রাই উৎসবকে কেন্দ্র করে, নববর্ষ উৎসবকে কেন্দ্র করে, আপনার জলকেলি উৎসবকে কেন্দ্র করে আপনার আমাদের বাংলাদেশের ভূখণ্ডে 10 কিলোমিটারের ভিতরে মায়ানমারের পতাকা উঠছে, এই জন্য এটা মূলত আলোচনায় উঠে আসছে। এর আগে কিন্তু আমাদের এখানে সশস্ত্র সংগঠন আছে, যেমন রোহিঙ্গাদের সংগঠন আছে আরসু এবং আরাকান_আর্মি, এরা উভয়েই আমাদের পার্বত্য জেলা বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় এরা দাপটের সাথে চলছে। এরা এখন আমার নিজ উপজেলার কথা যদি বলি, নাইক্ষ্যংছড়ি উপজেলা, আপনার ঘুমধুম এবং তুমরু ইউনিয়নে যদি আপনি যান তাহলে আপনি একা একা যেতে পারবেন না। এটা হোক দেশি হোক বা লোকাল, এটা বাইরের লোক হোক বা সমতলের লোক বা ওই অঞ্চলে আমার লোকাল পিপল হোক, যেতে পারে না। যেতে পারে না কারণ ওরা মনে করে যে ওই এলাকায় গেলে এটা সরকারের নজরে আসবে, সরকারের নজরে আসলে ওরা ওখানে অবস্থান করতে পারবে না। ওরা ওপেনলি অস্ত্র নিয়ে এরা মহড়া দেয় আমার এলাকায়। তা এখন আমি নিজেও ভয়ে এইটা নিয়ে কথা বলি না দীর্ঘদিন, কিন্তু এখন যেহেতু আমি মনে করছি যে কথা বলার সময় এসেছে। আওয়ামী লীগ সরকার থাকলে তো এগুলো কথা বলা যেত না, বা বিগত যে সরকারগুলো ছিল তাদের সাথে একটা কেমন জানি তাদের একটা সম্পর্ক ছিল, এই জন্য কথা বলা যেত না, বললেই তারা অ্যারেস্ট করতো। তো এখন যেহেতু আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন সরকার পেয়েছি, এই সরকার যেহেতু বাংলাদেশকে নতুনভাবে পরিবর্তনের স্বপ্ন দেখছে, এই জন্য আমি সাহস পাচ্ছি যে এই বিষয় নিয়ে কথা বলার জন্য। ওইখানে যদি আপনি নিউজগুলো যদি আপনি একটু পড়েন তাহলে নিউজে দেখবেন ওইখানে প্রশাসনিক কর্মকর্তা লোকেরাও ছিলেন, এরকম কিন্তু নিউজ এসেছে। কিন্তু কোন কর্মকর্তা ছিলেন আমি এখনো জানি না, তবে ওখানে এখানে এভাবে লিখেছে যে প্রশাসনিক কর্মকর্তাও ছিলেন বাংলাদেশের। তাহলে আমার দেশের প্রশাসনের সামনে নাকের দোগায় আপনার এই মায়ানমারের পতাকা, আরাকানের পতাকা উত্তোলিত হয়ে জলকেলি উৎসব করলো। এখন অনেকে এটাকে আমি মনে করি এটা একটা ষড়যন্ত্র না। আরাকান বাংলা, আমার জানা মতে বাংলাদেশের সরকার আরাকান আর্মিকে সহায়তা করছে না। তবে আমি এটুকু জানি যে বাংলাদেশের সরকার যখন আওয়ামী লীগ ছিল তখন আপনার জান্তা সরকারকে সহায়তার জন্য আমাদের বাংলাদেশ থেকে নানা গোয়েন্দা পাঠিয়েছে, সাহায্য সহযোগিতা করার জন্য। এখন এই যে এই সরকার আসার পরে যে আরাকান আর্মির সাথে সম্পর্ক তৈরি হয়েছে কিনা আমাদের এটা এখনো জানি না, যেহেতু আমাদের কাছে তথ্য নাই। তো এটুকু তথ্য আছে যে আমাদের বাংলাদেশ সরকার যে জান্তা সরকারের সাথে ভালো সম্পর্ক ছিল তখন। না, এখানে আপনি যদি এটা বলেন যে রোহিঙ্গাদের সাথে কিন্তু আরাকান আর্মির কোনো শত্রুতা নাই।
সেটাই।
শত্রুতা হচ্ছে আপনার ওই যে জান্তা সরকার বা ওই দেশের মূল মেইন স্টেটের যে গভর্নমেন্ট আছে গভর্নমেন্টের সাথে। তো এখন যেহেতু আপনার জান্তা সরকারের সাথে বাংলাদেশের সুসম্পর্ক ছিল, সুসম্পর্ক থাকা সত্ত্বেও রোহিঙ্গাদেরকে পাঠাতে পারে নাই। এখন আমরা যদি আরাকান আর্মির সাথে সম্পর্ক তৈরি করে আমরা যদি বাংলাদেশের যে আমাদের যে বোঝা, এই বোঝাটাকে যদি আমরা দূর করতে পারি তাহলে এটা আমাদের জন্য ভালো, খারাপ না। তারপর আমি মনে করি যে আপনার এই আমাদের বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির পতাকা উত্তোলিত হওয়া এটা আমাদের জন্য একটা হুমকি। আপনার এরা তো অনেক আগে থেকেই আপনার আরাকান আর্মিদের ক্যাম্প আমাদের নাইক্ষ্যংছড়ি উপজেলাতে তুমরু, গুন্দুম এগুলোতে আরাকান আর্মির ক্যাম্প আছে। এই ক্যাম্পগুলো ওরা আত্মগোপনে মানে ওরা ছিল। এখন যেহেতু এটা আমরা যারা লোকাল পিপল ছিলাম আমরা জানতাম বিষয়গুলো, কিন্তু সরকার পর্যায়ে হয়তো ওদের গোয়েন্দা সংস্থার তথ্য থাকলেও এটা হয়তো বা সেন্ট্রাল পর্যায়ে ওদেরকে ইনফরমেশন প্রোভাইড করা হয় নাই, যার কারণে সরকার এভাবে স্টেপ নেয় নাই। কিন্তু এখন যেহেতু আপনার এটা সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, আমার সরকার এটাকে স্টেপ নিচ্ছে এখন তাদেরকে এখান থেকে বিতাড়িত করানোর জন্য। বাংলাদেশ সরকার যেহেতু এটা পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক অথবা আমাদের চট্টগ্রামের পর থেকে ফেনী কেন্দ্রিক, ভারত যেহেতু আমাদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে এবং এই জুলাই 5 আগস্টের পরে আপনারা সকলে জানেন যে ভারত প্রচুর পরিমাণে এই বর্তমান সরকারটাকে কোণঠাসা করার জন্য আন্তর্জাতিকভাবে নানা প্রপাগান্ডা ছড়িয়েছে এবং বাংলাদেশের আপনার ওই যে মাইনরিটি মেজরিটি ট্রাম্প কার্ড খেলে কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। এটা কিন্তু একটা সাকসেস হইতে পারে না। এরপরে এখন আপনারা সকলে জানেন আমাদের পার্বত্য চট্টগ্রামে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে। এই অস্থিতিশীল পরিস্থিতি আপনার এই 5ই আগস্টের পরে যে trump card, minority trump card, এই ট্রাম্প কার্ডের একটা অংশ হিসেবে এখন পার্বত্য চট্টগ্রামে চলছে। এখন যেহেতু পার্বত্য চট্টগ্রামেও আমরা যারা ওই পার্বত্য চট্টগ্রামে যারা আমরা সচেতন নাগরিক আছি, আমরা যেহেতু ওদের এই ট্রাম্প কার্ডটাকে বুঝতে পেরে আমরা যেহেতু বাধা হয়ে দাঁড়াচ্ছি, এই জন্য ভারতের সাথে আরাকান আর্মির ভালো একটা সম্পর্ক আছে। এই সম্পর্কের জায়গা থেকে এরা আমাদেরকে ব্যবহার করা, আমাদেরকে আমাদের বাংলাদেশের ভূখণ্ডে আপনার বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরা ওদেরকে ব্যবহার করছে বলে আমি মনে করছি এখন স্পষ্টভাবে। কারণ আপনার এর আগে আমার জন্মের পর থেকে আমি তাদেরকে দেখে আসছি, ওরা ওখানে সশস্ত্রভাবে এরা টহল দিত, নিজের মতো করে থাকতো, কিন্তু পতাকা উত্তোলনের মতো সাহস দেখাইতে পারে নাই। তাহলে এই সরকার তো আপনার এই বিগত সরকার চেয়ে কঠোর যে নিজের দেশের ক্ষেত্রে। তাহলে যে সরকার কিনা বাংলাদেশের জন্য, বাংলাদেশের পক্ষে এবং বহিঃশক্তিকে রোধ করার জন্য কাজ করছে, সেই সরকার কিভাবে নিজ দেশে অন্য দেশের পতাকা উত্তোলনের সুযোগ দিবে? যেহেতু বিগত সরকারগুলো ওই দেশগুলোতে সম্পর্ক থাকা সত্ত্বেও উত্তোলন করতে পারে না এরা। এই জন্য আমি মনে করছি যে এটা ভারতের একটা হাত রয়েছে এই পতাকা উত্তোলনের পিছনে। আমাদের পার্বত্য চট্টগ্রামে আপনারা সকলে জানেন যে চট্টগ্রাম ইউনিভার্সিটির 5 জন ছাত্রকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। এই যে ছাত্রদেরকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, এই ছাত্র কারা? এই ছাত্ররা হচ্ছে আপনারা সকলে জানেন সন্তু লারমা, শান্তি বাহিনী বলে আপনারা চিনেন। এই শান্তি বাহিনীর যে নেতা সন্তু লারমা, ওই সংগঠনের অঙ্গ সংগঠনের ছাত্র নেতা ছিলেন এনারা। ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমার ফেসবুক আইডি হ্যাক করা কিংবা আমার ফেসবুকের রিপোর্টিং এর যে গ্রুপ ছিল, এই গ্রুপের মেম্বার এরাও ছিলেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেহেতু বাংলাদেশের পক্ষে কাজ করি, মানুষ ভুল করতেই পারে, এই জন্য তাদের আমি তো ওদের প্রাণের হুমকি আমি ফেলতে পারি না, ওরাও বাংলাদেশের নাগরিক। তা আমি তাদের প্রকাশ্যে আমি বলেছি, তাদেরকে অচিরেই বাংলাদেশ সরকার ওদেরকে হস্তক্ষেপ করে তাদেরকে মুক্তির জন্য যা যা পদক্ষেপ করা লাগে তাইটাই করুক। তো এই যে 5 জন ছাত্র এবং একজন অটো ড্রাইভার, পাশাপাশি আপনার আরেকটা ঘটনা আছে, রবি টাওয়ারের ইন্টারনেট কেবল ঠিক করতে গিয়ে আপনার দুইজনকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে আবার আপনার রাঙ্গামাটি জেলার কাউখালীতে আপনার একটা মারমা মেয়েকে ধর্ষণ করেছে। কিন্তু এই যে যারা আন্দোলন করছে ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিচার চেয়ে, কিন্তু ওরা স্লোগান তুলছে এভাবে, বাঙালিদের বিরুদ্ধে স্লোগান তুলছে, বাঙালিদের বিরুদ্ধে স্লোগান তুলছে একটা সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য। এখানে সুস্পষ্ট এখানে বলা যাচ্ছে যে এই অপহরণ কাণ্ড এবং ধর্ষণ কাণ্ড এগুলো প্রত্যেকটা যোগসাজশ হয়েছে, এক সূত্রে গাঁথা এগুলা। কারণ আপনার এখানে যে ধর্ষণ করেছে, এই ধর্ষণে শুধুমাত্র বাঙালি না, এখানে বাঙালির সাথে একটা চাকমা ছেলেও জড়িত আছে। তাহলে যে বাঙালিকে গ্রেফতার করার জন্য ওরা স্লোগান তুলছে, সেম ভাবে ওই চাকমা ছেলেও তো ওই মেয়েটাকে ধর্ষণের জন্য, ওই মেয়েটাও তো ওই ছেলেটা, চাকমা ছেলেটাও তো সম্পর্কযুক্ত। তাহলে ওই চাকমা ছেলেকে গ্রেফতার করার জন্য এরা কেন স্লোগান তুলছে না? পাশাপাশি আরেকটা আশ্চর্য বিষয় দেখেন যে 6 জনকে অপহরণ করে নিয়ে যাওয়া হলো, 2 জন বাঙালিকে অপহরণ করে নিয়ে যাওয়া হলো, পাঁচজন বাঙালি, আপনার 3 জন বাঙালি, এই যে তাদেরকে অপহরণ করে নিয়ে যাওয়া হলো, এদেরকে মুক্তির জন্য সরকারের কাছে হস্তক্ষেপ চেয়ে এই পর্যন্ত কোনো মিছিল মিটিং বা আন্দোলন হয়নি, কিন্তু আন্দোলন হয়েছে ওই যেখানে ধর্ষণ হয়েছে এই ধর্ষণ কাণ্ডে। অবশ্যই ধর্ষণ কাণ্ডে আমি নিন্দা জানাই এবং এই ধর্ষণ যারা করেছে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ যে শাস্তি আছে বাংলাদেশের আইনে শাস্তি দিতে হবে। কিন্তু তারপরও আমার কথা হচ্ছে এখানে যে আপনি যদি ধর্ষণের বিচার চান তাহলে এই অপহরণকারীদের যারা অপহরণ করেছে তাদের বিচার চাচ্ছেন না কেন? বিচার চাচ্ছেন না এই কারণে, কারণ এরা তাদের পেট্রোনাইসে, তাদের অর্থায়নে ওরা রাজপথে সোচ্চার হয়েছে, যাতে করে পার্বত্য চট্টগ্রামে ভারতের সহায়তা আরেকটিবার অশান্তি বিরাজমান করা যায়, পরিস্থিতি তৈরি করা যায়। এখন সরকার যেটা করণীয়, সরকারের করণীয় হচ্ছে এখানে আপনার যেখানে আমরা যারা বাংলাদেশের পক্ষে হয়ে এবং এই যে পার্বত্য চট্টগ্রামের বাঙালি ও বাঙালি কেন্দ্রিক যে একটা ভ্রাতৃঘাতী সংঘাতের দেয়ালটাকে আমরা যারা ভেঙে ফেলার জন্য আমরা কাজ করছি, আমাদের পাশে সরকারকে থাকা উচিত এবং আমাদের মতো যারা এই পার্বত্য চট্টগ্রামকে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করার জন্য যারা কাজ করছে তাদেরকে সরকারের সহায়তা তাদের দেওয়া উচিত, যাতে করে এখন আপনি যদি দেখেন যে জেএসএস বলেন, ইউপিডিএফ বলেন, যে সশস্ত্র সংগঠনগুলো আছে এদের পিছনে সরকার, দেশি বিদেশি অনেকগুলো সংগঠন তাদেরকে অর্থায়ন করে থাকে। তাহলে এই যে এত বড় রাঘব বোয়ালের পিছনে সাথে যুদ্ধ করা আমাদের মতো পুঁটি মাছের এটা সম্ভব না যদি বাংলাদেশ সরকার আমাদের সাথে না থাকে। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশ সরকার আমাদের সাথে থাকা উচিত এবং আমরা স্বপ্ন দেখছি যে আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত সংগঠনগুলো আছে এগুলো জাতি কেন্দ্রিক, এই পার্বত্য চট্টগ্রামকে ভারতীয় আগ্রাসন মুক্ত এবং এই পার্বত্য চট্টগ্রামের জনগণের মাঝে একটা ভ্রাতৃত্বের একটা ব্রিজ তৈরি করার যে কাজ এরা করছে না। তাই আমরা স্বপ্ন দেখছি যে এখানে বাঙালি ও বাঙালি মিলে একটা দল তৈরি হবে, যে দল কিনা বাঙালি ও বাঙালির মধ্যে যে একটা অবিশ্বাসের যে জায়গা তৈরি হয়েছে এটা মুছে ফেলার জন্য ওরা কাজ করবে। এই দল আমরা যারা পার্বত্য চট্টগ্রামে আছি আমরা সবাই মিলে এই যে যারা যারা কিনা এই পার্বত্য চট্টগ্রামে শান্তি স্থাপন করতে চায় প্রকৃতপক্ষে এবং বাংলাদেশের মানুষ সবাই মিলে আমরা এটাকে গড়ে তুলতে পারি।